ভারত বাংলাদেশকে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত সেই আশ্রিত রাজ্য হাত ফসকে গেছে বিগত পনেরো বছর হাসিনাকে সামনে রেখে ভারত বাংলাদেশকে কার্যত দখল করে নেওয়ার চেষ্টা করছিল ভারত সরকার মনে করে বাংলাদেশকে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করা গেলে তাদের সেভেন সিস্টার নিরাপদ থাকবে স্বস্তি শান্তি অভাবনীয় স্বর্ণতার উন্মোচিত হয়েছে দেশের চতুর্দিকে গণতন্ত্রের উত্তরণের সম্ভাবনার সম্ভাবনায় জনক উচ্ছ্বাস দেখা দিয়েছে দেড় দশকের জগদ্দল পাথর অপসারণ হয়েছে মানুষের স্কন্ধ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন তখন বাংলাদেশের দেড় দশকের সন্ত্রাসী মাফিয়া দিকে রক্তাক্ত তাণ্ডবে তাণ্ডবে সুস্তিতে থাকা অর্থাৎ শেখ হাসিনার পতন হজম করতে পারছে না ভারত সরকার শেখ হাসিনার পতনে তাদের অন্তরে ভয়ঙ্কর অনুল দহন এর কারণ অতিমাত্রায় দাদাগারি দাদাগিরি করার ফলে ভারতের সঙ্গে তার প্রত্যেক প্রতিবেশের সম্পর্ক তরানিতে শুধু হাসিনার ঘরে সওয়ার হয়ে এক কর্তৃত্ব স্থাপন করেছিল বাংলাদেশের উপর ভারত বাংলাদেশকে আশ্রিত রাজ্যের মতো বিবেচনা করত সেই আশ্রিত রাজ্য হাত ফসকে গেছে বিগত পনেরো বছর হাসিনাকে সামনে রেখে ভারত বাংলাদেশকে কার্যত দখল করে নেওয়ার চেষ্টা করছিল এখন বাংলাদেশকে আবার কিভাবে তাদের করতলে নেওয়া যায় সেই লক্ষ্যেই তার নীল নকশা করছে ভারত সরকার মনে করে বাংলাদেশকে অষ্টম সিস্টার হিসেবে অন্তর্ভুক্ত করা গেলে তাদের সেভেন সিস্টার নিরাপদ থাকবে ভারতের হাসিনার পতন ও পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই মোদি ও তার গদি মিডিয়া বহুমাত্রিক ষড়যন্ত্র এবং অপপ্রচার চালিয়ে আসছে তারা চরম হতাশা আহাজারিতে নিমজ্জিত তাদের আচরণ ক্রমশ স্পষ্টত অসুপ্রীতি অসু প্রতিবেশী সুর অস্বাভাবিক এবং এক দেশ দর্শী একজন স্বৈরাচারের পতন নিয়ে কোনো দেশের এমন আহাজারি বিশ্বে বিরল ভারতের প্রতিপয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বারবার গল্প প্রচার ও প্রভাকাণ্ডা চালিয়ে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে চলেছে ভারতীয় সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী হাসিনার যৌথ ইন্ধনে ভারতীয় কিছু উগ্র হিন্দুত্ববাদী গণমাধ্যম এমন অপকর্মে লিপ্ত হয়েছে বাংলাদেশকে নিয়ে ভারতের বর্তমান বয়ান মিথ্যা ধোঁয়া জাল দিয়ে ঘেরা ভারত অর্থগত দিক থেকেই বাংলাদেশ বিদ্যাসী এদের মধ্যে মানবিক নৈতিকতার নেই এই কারণে বাংলাদেশের মানুষের ঐতিহ্য ও বিশ্বাসী দেশের জনগণ ও জাতীয় নেতাদের প্রতি বিরূপ ধারণা পোষণ করে আপনাদের একটি রিপোর্ট একটি প্রতিবেদন ভারতীয় একটি পত্রিকার কথা মনে করিয়ে দিচ্ছি আমরা নিশ্চয়ই অবগত আছেন যে দুই তিন দশকে পূর্বে এদেশের এক মহান জাতীয়তাবাদী নেতা ও স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি হত্যা করার জন্য ভারতীয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা র একটি ফাইল ইনিশিয়েট করে এর কিছুদিন পরে সরকার পরিবর্তিত হয়ে শ্রী মোরার্জি দেশাই এর নেতৃত্বে সরকার গঠিত হলে তিনি ফাইলের কার্যক্রম বন্ধ করে দেন এটা ওই রিপোর্টিং এর মধ্যে আছে ওই ওই রিপোর্টিং এর মধ্যে ছিল ওই পত্রিকাটার নাম হচ্ছে সানডে ইন্ডিয়ার একটি সানডে পত্রিকা পরে আবার শ্রীমতী ইন্দিরা গান্ধী ক্ষমতাসীন হলে ফাইভ কার্যক্রম চালু হয় এবং এর কিছুদিন পর উনিশশো একাশি সালে তিরিশে মে জিয়াউর রহমান নিহত হন চট্টগ্রামে সার্কিট হাউসে ভারতেরই একটি পত্রিকা সানডেতে এর উপর একটি প্রতিবেদন প্রকাশিত হয় মানে আমি যে ঘটনাটার কথা বললাম এটা ওই প্রতিবেদনেই ছাপা হয়েছিল সাংবাদিক সুব্রমণিয়াম নামে একজন সাংবাদিক তিনি এই রিপোর্টটি করেন প্রতিবেদনটি রচনা করেন সুতরাং আওয়ামী লীগ ব্যতিরিকে বাংলাদেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় থাকুক বা তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করুক এটা পার্শ্ববর্তী দেশ সুনজরে দেখে না বাংলাদেশে ঐতিহাসিক কাল ধরে বিভিন্ন সম্প্রদায় প্রীতি ও শুভেচ্ছার বন্ধনে আবদ্ধ এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গের কোন কারণ অভ্যন্তরে কিন্তু পার্শ্ববর্তী দেশ থেকে হাইপার প্রভাগান্ডা চালানো হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে কথা বলে বাংলাদেশের ভাবমূর্তিকে আন্তর্জাতিক অঙ্গনে নেতিবাচক চিত্রিত করার জন্য ভারত উঠে পড়ে লেগেছে বাংলাদেশ থেকে দুঃশাসনের অবসান হওয়া হাসিনার পালিয়ে যাওয়া ইত্যাদি তাদের মনে ভীষণ পীড়া দিচ্ছে তাই বাংলাদেশকে লাঞ্ছিত করতে দুর্দশায় ফিরতে দুর্দশায় ফেলতে অবমাননা করতে চলছে অতি কথন আর অপপ্রচারের বিরতিহীন ধারাভাষ্য তথাপিও যাবতীয় ভয় হুমকি ও দুর্বিপাকের মধ্যেও বাংলাদেশীরা মৃত্যুন জয় সংকল্পে সফল চক্রান্তকে প্রতিহিত করতে অঙ্গীকারবদ্ধ শত শত বন্ধুরা প্রতিদিন বাংলাদেশের কথিত সংগ্রাম উদ্দীপজাতন নিয়ে ভারত সরকার এবং উগ্রবাদী বিজেপির নেতা বক্তব্য বিবৃতি হুমকি এবং বায়বীয় অভিযোগ চলেছে কলকাতায় আমাদের উপ হাই কমিশনে উগ্রবাদী হিন্দুরা আক্রমণ চালিয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা বাড়াতে ভারতীয় গোয়েন্দাদের আওয়ামী লীগ ও বিশেষ একটি ক্ষুদ্র গোষ্ঠীকে কিভাবে ব্যবহার করছে সেই পরিকল্পনার ছাশ্য এসেছে তাদের যে কোনো তার মিলেছে ভয়েস অব আমেরিকার একটি জরিপে জরিপে অংশগ্রহণকারী চৌষট্টি দশমিক এক শতাংশ মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে সরকারে সরকারের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে এই জরিপ বাংলাদেশের কোন প্রতিষ্ঠান করেনি বিদেশি প্রতিষ্ঠান করেছে ফলে এ নিয়ে প্রশ্ন থাকার কোন অবকাশ নেই বরং ভারতে কিভাবে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তা নিয়ে স্পষ্ট ভাবে প্রশ্ন তোলা যায় ভারতে নির্যাতন এমনকি ক্ষুবের শিকার হচ্ছে জুম্মার দিনে জুম্মার নামাজ পড়ছে সেখানে এসে পুলিশ তাদেরকে লাথি মেরে সেখান থেকে পড়াচ্ছে এটা আপনারা দেখেননি এটা তো আপনারা নিশ্চয়ই ইউটিউবে দেখেছেন বিভিন্ন মাধ্যমে এটা ভাইরাল হয়েছে বাড়িঘর স্থাপন আর বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে দেশটির খ্রিস্টান সম্প্রদায় আক্রমণের লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে আসামে খ্রিস্টিয়ান ফোরাম বলছে। আসামে কয়েক বছর ধরে সংখ্যালঘু খ্রিস্টান সম্প্রদায়ের ব্যক্তি ও প্রতিষ্ঠান ধারাবাহিক ভাবে আক্রমণ স্বীকার করছে ভারত সরকার তার প্রতিবাদ বা প্রতিকার করে না মণিপুরে হিন্দু ও খ্রিস্টানদের উপাসনালয় ধ্বংস করা হয়েছে হিন্দুরা খ্রিস্টানদের উপাসনালয় ধ্বংস করেছে স্থানীয় ট্রাইবাল লিডার্সের বরাদ দিয়ে প্রতিবেদনে বলা হয় দুইশো পঞ্চাশটির বেশি গির্জা পুড়িয়ে দেওয়া হয়েছে দুইশো বেশি মানুষ নিহত হয়েছে এবং ষাট হাজারেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে ভারতে অহিন্দু জনগোষ্ঠী মুসলিম খ্রিস্টান ও শিখ সম্প্রদায় যৌথভাবে সাম্প্রদায়িকতার হুমকির সম্মুখীন বিজেপির বৈষম্য সংখ্যালঘুদের উপর করা বিজেপি ও আর এস এস এর পৃষ্ঠপোষকতায় এই নীতিগুলোর চর্চা করা হচ্ছে একেবারে খোলাখুরি ভাবে ধর্মীয় স্বাধীনতা ও ভিন্ন মতকে জায়গা দেওয়ার মতো বিষয়কে খারিজ করে দেওয়া হচ্ছে বলা হল যার নিজের জামা ছেড়া সে যদি অন্যের জামা ছেড়া নিয়ে কথা বলে তখন একে বিচারিতা বলা ছাড়া কি বলা যেতে পারে হিসাব করলে দেখা যাবে বিশ্বে সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতনের শিকার হচ্ছে ভারতে তারাই আবার বড় বলায় বলছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে প্রভাতে আছে আপনি আচরি ধর্ম শিখাও অপরে এই শাশ্বত সত্যটি মর্মে মর্মে ভারতের অনুধাবন করা উচিত ভারত তার নিজের দেশের যেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে এত মাথা ব্যথা কেন ভারতে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে অনগর অপপ্রচার চালিয়ে যাচ্ছে ভারতের কঠোর হিন্দুত্ববাদী সংগঠনগুলো অপপ্রচারে মেটেছে ভারতের ক্ষমতাসীন বিজেপি ও তার সহযোগীরা ভারতের এই আচরণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে হুমকি বন্ধুরা আমরা মনে করি ভারতের সংবিধানে ধর্ম নিরপেক্ষতার কথা লেখা আছে কিন্তু বাস্তবে ভারতের বিভিন্ন রাজনৈতিক দল সেটি চর্চা করে না সেটিকে মান্য করে না বরং দীর্ঘদিন ধরে আমরা ভারতেই দেখেছি কিভাবে সংখ্যালঘু সেখানে নিধন হতে তারা রকম ভয়ের মধ্যে আতঙ্কের মধ্যে সেখানে থাকে এটা আমাদের প্রত্যেকেরই এই জিনিসটা জানা আছে আর আমাদের দেশে আমরা জন্মের পর থেকে কোনোদিন সাম্প্রদায়িক দাঙার কথা শুনি না আমরা কোনো ধরনের গোলমাল সংঘাত সহিংসতার কথা শুনি না যে যা হয়েছে তা হয়তো সামান্যতম